সুপ্রিয় দর্শক, খামারি ভাই ও বোনেরা, টাঙ্গাইলে ভুয়াপুর উপজেলায় নিজ উদ্যোগে মোহাম্মদ নাজমুল হাসান দুইশো তিথি মুরগির খামার করেছেন। জানা যায় এই উপজেলায় তিনি লিসান তিথি মুরগির খামার করে সফলতা পেয়েছেন। মোহাম্মদ নাজমুল হাসান তিনি সাড়ে চার মাস বয়সী তিথি মুরগি থেকে ডিম পেতে শুরু করেছেন। প্রতিদিনই তার দশ থেকে বারোটি করে ডিম পাড়তেছে এবং দিনে দিনে তার ডিমের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তিনি এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি করবেন।
ছয় পাঁচ এগারো পিস ডিম, আর এক পিস বাইরে আছে।
না, ওই আর এক পিস বাইরে আছে।
এগারো পিস ডিম আজকে পাইছে। মুরগি দেখতে দেওয়া যায় ছোট, কিন্তু মুরগির ওয়েট আছে ম্যাক্সিমাম দেড় কেজির উপরে ওয়েট আছে। আর সবকিছু ঠিক আছে, ভালো লাগছে। কিন্তু মুরগির এই যে একটা পশম, এইগুলা পশম উড়ার পাখনা উড়ার কিছু কারণ আছে। হুম,
হলুদ হলুদ দিয়ে দিলাম।
এইগুলার কিছু বিশেষ কারণ আছে। এই পাখনা উড়া বা পশম উড়া এগুলো কিছু, এটা সাধারণত পুরুষ পাখি, যাকে বলা হয় বেড়া পাখি। পুরুষ মেয়ে পুরুষ অনেকেই বোঝে না, অনেকেই জানে না। আমার অনেকেও প্রশ্ন করে, ভাই ছেলে মেয়ে চিনার উপায় কি? এই যে টিকলি, এই টিকলি থাকবে বড়, আর এই যে এই যে এই যে কান, এই যে এটা, এই ফুলটা সবসময় যদি এবার বাঁকা থাকে, এরকম বাঁকা থাকে, এটাই পুরুষ পাখি। আর মহিলা মহিলাদেরও আমি দেখাইতেছি আপনাদের, অনেকে প্রশ্ন করতে করেন বা করতে পারেন। এই যে কানটা কিরকম খুব বেঁকা না, ভালো করে দেখান। হুম, এটাই পুরুষ পাখি। হ্যাঁ, আমি আরেকটা দেখাইতেছি মেয়ে পাখি।
এই যে আরেকটা ধরে নিছি, এতক্ষণ দেখাইলাম পুরুষ পাখি, এবার একটা দেখাবো মহিলা পাখি। এই যে মহিলা পাখি, মহিলাটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর, টিকলিও ছোট। এই যে ফুল, এই যে ফুল, এটা ফুল কিন্তু বেঁকা নাই, এই যে এটা ফুল কিন্তু সোজা। এটা হচ্ছে মেয়ে পাখি, মহিলা পাখি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর মেয়ে পাখি সবসময় ওজন একটু ওয়েট কম থাকে সবসময়, কারণ এগুলা ডিম পারে একটু ওয়েট কমে, কিন্তু পুরুষ পাখির ওজন সবসময় ছোট হলেও ওয়েট বেশি দেখা যায়। এই যে এটা হচ্ছে মেয়ে পাখি, এই যে ফুল সোজা, এই যে ফুলটা যদি সোজা থাকে, টিকলি ছোট থাকে, তাহলেই মেয়ে পাখি। উনি উনি খামার করছে মোটামুটি ভালোই। এই রশিটা পাখি উড়ে ধাক্কা খাবো, পানিটা পড়বো, ওষুধের পানি পড়বো, হ্যাঁ আদার পড়বো, খাদ্য পড়বো। আপনি এই রশি, এই তার, এটা সব নিচে দিবেন, এই রশি খুলে লাইবেন, একটার উপর একটা দুটো করে ইট দিবেন, ইট দিয়ে এই পানির পাত্রে বহায় দিবেন একটু উঁচা করে, যাতে পানি একটু উঁচু বাড়ি খায়। এরকম থাকলে ওই যে ময়লা গেছে, এই যে ময়লা, এই যে পানির মধ্যে ময়লা ভালো, হ্যাঁ এটা সমস্যা আছে। আপনি দুটো করে ইট বিছিয়ে দিয়ে এটার উপরে পানির পাত্র রাখবেন।
মোহাম্মদ নাজমুল হাসান তিথি মুরগি পালন কিভাবে শুরু করেছিলেন? জবাবে তিনি আমাদেরকে জানান, তারই এলাকার এক ছোট ভাইয়ের পরামর্শ এবং ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখে তিনি অনুপ্রাণিত হন এবং দুইশো তিথি মুরগির বাচ্চা নিয়ে তিনি প্রাথমিকভাবে শুরু করেন। এখন তিনি সফলতা পেয়েছেন এবং তিনি প্রতিনিয়তই ডিম পাচ্ছেন এবং দিনে দিনে ডিমের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তিনি এই ডিম থেকে বাচ্চা উৎপাদন করে তিনি বাচ্চা বিক্রি করবেন। যে সকল খামারি ভাই ও বোনদের তিথি মুরগির বাচ্চা এবং ডিমের প্রয়োজন, তারা সরাসরি ওনার দেওয়া স্ক্রিনে নাম্বার থেকে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। ওনার কাছ থেকে ডিম এবং জিরো থেকে পনেরো দিন এক মাস বয়সী বাচ্চা সংরক্ষণ করতে পারবেন। এছাড়াও তিনি বাড়ির উঠানে সরজমিনে মাছের প্রজেক্ট ও পাশাপাশি কবুতরের খামার গড়ে তুলেছিলেন। আশানুস্বরূপ ফলাফল না পেয়ে তিনি তিথি মুরগির খামার করে শেষ পর্যন্ত লাভবান হয়েছেন। দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। পাশাপাশি আমাদের এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।